মেহেরপুরের মুজিবনগরের দারিয়াপুরে বৈদ্যুতিক তার বিচ্ছিন্ন হয়ে বিচালি বোঝাই ট্রাকে আগুন। মেহেরপুরের মুজিবনগরের দারিয়াপুরে বিচালি বোঝাই ট্রাকে আগুনের ঘটনা ঘটেছে। ট্রাক চালক প্রাণে রক্ষা পেলেও ট্রাকের ব্যাপক ক্ষতি হয়েছে। আজ বুধবার দুপুরে ঢাকা মেট্রো ট এগারো পাঁচ হাজার ছয়শো একাত্তর নাম্বারের ট্রাকটি মেহেরপুর থেকে বিচালি বোঝাই করে মুজিবনগরের কার্পাসডাঙ্গায় যাবার উদ্দেশ্যে রওনা দেওয়ার পর পথিমধ্যে বৈদ্যুতিক তার স্পর্শ করায় ট্রাকের বিচালিতে আগুন লেগে যায়। এ সময় চালক জীবন বাজি রেখে দারিয়াপুর ফুটবল মাঠে প্রবেশ করে। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আগুনের মাত্রা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চালক আক্তার হোসেন আবার গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে দারিয়াপুর ফুটবল মাঠে গাড়িটি ঘোরাতে থাকে। এক এ সময় বেশ কিছু বিচালি নিচে পড়ে গেলেও আগুনের লেলিহান শিখা তীব্রতর হয়ে ওঠে। মুজিবনগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। মুজিবনগর উপজেলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার আলতাফ হোসেন জানান, অতিরিক্ত বিচালি নিয়ে ট্রাকটি আসার সময় বৈদ্যুতিক তার স্পর্শ করলে বিচালিতে আগুন লেগে যায়।
না, বিশালের গাড়ি ওটা। গাড়িও যাবে, ওরাও চলে আসবে।